তাআলা আমাদেরকে, আমাদের যাদের মা বাবা জীবিত আছে, তাদের এই সাতটা হক আদায় করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। মা বাবা জীবিত থাকতে সন্তানের উপরে সাতটা দায়িত্ব, মা বাবা দুনিয়া থেকে চলে গেলে সাতটা দায়িত্ব। এভাবে আল্লাহ তাআলা এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার খেদমতের প্রতি আল্লাহ তার বান্দাকে, নবী তার উম্মতকে নির্দেশনা দিয়ে গেছেন। মুফাসসিরিন একরাম কোরআন এবং হাদিসের রিসার্চ করে তারা আবিষ্কার করেছেন যে মা বাবা জীবিত থাকতে সন্তানের উপরে সাতটা দায়িত্ব, মা বাবা দুনিয়া থেকে চলে গেলে সাতটা দায়িত্ব। 1 নম্বর, যদি মা বাবা জীবিত থাকে, খুব মনোযোগ সহকারে শুনবেন মায়েরা, ভাইয়েরা। 1 নম্বরে মা বাবা জীবিত থাকলে সাতটা হক। 1 নম্বর হলো হুসনু সোহবা, মা বাবার সাথে উত্তম সাহচর্য প্রদান করা, উত্তম সঙ্গী, উত্তম বন্ধু। 2 নম্বর এতাআতুহুমা, মা বাবার আনুগত্য করা, পরিপূর্ণ আনুগত্য। 3 নম্বর একরামুহুমা, মা বাবার সম্মান প্রদর্শন করা পরিপূর্ণ। 4 নম্বর খিদমাতুহুমা, মা বাবার সেবা করা পরিপূর্ণ। 5 নম্বর ইদখালুস সুরুর, তাদের মা বাবার মনকে আনন্দে ভরে রাখা। মা বাবার আনন্দ, বৃদ্ধ বয়সে যেন তারা আনন্দে থাকতে পারে সেই ব্যবস্থা করা। 6 নম্বর বিররুর রহিম, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা। মা বাবা যাদেরকে মহাব্বত করতেন তাদের সাথে, মা বাবা তাদের সাথে উঠা বসা করতেন তাদের সাথে ভালো ব্যবহার করা। 7 নম্বর, মা বাবা জীবিত থাকাকালীন দোয়া উল্লাহুমা, মা বাবার জন্য দোয়া অব্যাহত রাখা। এই সাতটা হলো মা বাবা যদি জীবিত থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের যাদের মা বাবা জীবিত আছে তাদের এই সাতটা হক আদায় করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার নির্দেশনা থেকে আল্লাহর নবী এবং আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বান্দা এবং উম্মতকে যে নির্দেশনা দিয়েছেন, মৃত্যুর পরে মা বাবা মারা গেছে, এখন আমার মা বাবার আমার কাছে কি হক পায়? সাতটা দায়িত্ব আছে সন্তানের। কয়টা? সাতটা। 1 নম্বর, মা বাবার জন্য সব সময় দোয়া উল মাগফিরা, ক্ষমার জন্য দোয়া করা। আয় আল্লাহ, আপনি আমার মা বাবাকে মাফ করে দেন, সব সময় দোয়া করতে হবে। নম্বর 2, ইসালুস সওয়াব। মা বাবা কবরে পৌঁছে গেছে, এখন ইসালে সওয়াব করতে হবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন কালিমুল্লাহ।
আল্লাহর নবীদেরকে আল্লাহ তাআলা অনেক মুজিজা, অলৌকিক ক্ষমতা দান করছেন, যেগুলি সাধারণ মানুষ দেখে না, জানে না, বুঝে না। আল্লাহর নবীরা সেগুলি দেখতেন, বুঝতেন, জানতেন। তিনি একদিন সফরে বাইর হইছেন। সফরে বাইর হওয়ার পরে একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন। যাওয়ার পথে দেখলেন কবরের মধ্যে কবরবাসীর আযাব হইতেছে। তো তিনি চলে গেলেন। দীর্ঘ সময় তিনি দাওয়াতি কাজ করে ফেরার পথে দেখলেন কবরের আযাব নাই। তো মনের মধ্যে প্রশ্ন জাগলো, যাওয়ার পথে কবরের আযাব দেখলাম, আসার পথে কবর আযাব বন্ধ, ঘটনাটা কি? আল্লাহকে একটু জিগাই। তো তিনি ছিলেন কালিমুল্লাহ। তিনি কি ছিলেন? কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতেন। তো আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, আমি সফরে যাইতেছিলাম, কবরের মধ্যে আযাব দেখলাম, যাওয়ার পথে আযাব আছে, আসার পথে আযাব নাই, কি কারণে আপনি তার আযাব দিতেছিলেন এবং কি কারণে তার আযাব বন্ধ করলেন? তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার নবী মুসা, যেই লোকের আযাব হচ্ছিল, এই লোক 7 বছর আগে মারা গেছে, গত 7 বছর পর্যন্ত তার আযাব হইতেছিল। সে যখন মারা যায়, তার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল। আজ এই সন্তান যখন 6 বছর বয়সে পদার্পণ করল, তার মা তাকে মক্তবে পাঠাইছে। সে আজকে প্রথম সবক নিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহর রহমানুর রহিমের নাম সে উচ্চারণ করছে। যেই ব্যক্তির সন্তান জমিনে থাকি আমি আল্লাহর নাম রহমানুর রহিমের নাম উচ্চারণ করছে, আমি সেই বন্দাকে কিভাবে আযাব দেই? এই জন্য গত ইন্তেকালের পর থেকে তার আযাব চলতেছিল। আজকে তার সন্তান যখন আমার উলুহিয়তের, আমার রহমানুর রহিমের নাম উচ্চারণ করছে, এই জন্য তার আযাব আমি বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই যে সে সামান্য মাত্র বিসমিল্লাহ তেলাওয়াত করলো, তার বাবার কবরে গিয়ে সওয়াবটা পৌঁছে গেছে। এরকম আপনি আমি মা বাবার জন্য আল্লাহর রাস্তায় দান খয়রাত করবো, আল্লাহ আমি 100টা টাকা আল্লাহর ঘরে দিলাম মা বাবার জন্য, এটা পৌঁছে যাবে। আমি তেলাওয়াত করলাম, আমি কাউকে দিয়ে তেলাওয়াত করাইলাম, তাহলে দোয়া করলে এটা দোয়া অটোমেটিক পৌঁছতে থাকবে। আমি একটা নেক কাজ করলাম, একটা ব্রিজ করে দিলাম, একটা রাস্তা করে দিলাম, একটা মসজিদ করে দিলাম, এটা সওয়াব মা বাবার নিয়ত রাখলাম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার নিয়তের অনুযায়ী আল্লাহ তাআলা আমার আমলের কি দিবেন? জাযা দিবেন, সেটা মা বাবার পৌঁছতে থাকবে। এই জন্য 2 নম্বর, 1 নম্বর হইল মাগফিরাতের দোয়া করা, 2 নম্বর হইল ইসালে সওয়াব, মা বাবার কবরে যেন সওয়াব পৌঁছে এই ধরনের কাজগুলি আঞ্জাম দেওয়া। 3 নম্বর, একরামু আসদিকাইহিমা, মা বাবার বন্ধু বান্ধবী যারা, মায়ের সাথে যে সকল মহিলাদের সম্পর্ক ছিল, উঠা বসা ছিল, বান্ধবী সুলভ ছিল, ওই ধরনের মহিলাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে সম্মান করা, বাবার সাথে যারা উঠা বসা করতেন ওই বাবার বন্ধুদেরকে তালাশ করে করে চা পানি পান করানো, তাদের সন্তুষ্টি অর্জন করা। 4 নম্বর, একরামুল কারাবাহ, মা বাবার মৃত্যুর পরে মা বাবার মায়ের দিক বাপের দিক যত আত্মীয় স্বজন আছে ওই আত্মীয় স্বজনকে সম্মান করা, ইজ্জত করা, খবর নেওয়া, দাওয়াত দেওয়া। 5 নম্বর, আদা উদ্দাইন, মা বাবা ইন্তেকালের পরে যদি দুনিয়াতে কোনো ঋণ রেখে যায় তাদের ঋণ আদায় করে দেওয়া, এটা সন্তানের উপরে দায়িত্ব। 6 নম্বর, তানকিদুল ওয়াসিয়াহ, মা বাবা যদি কোনো বৈধ ওসিয়ত করে, ওসিয়ত করে গেল অমুককে আমি এই জিনিসটা দান করলাম, মৌখিকভাবে বললেও সন্তানের উপরে তাদের ইন্তেকালের পরে ওই ওসিয়ত পূর্ণ করা, এটা হলো জরুরি। 7 নম্বর, যেটা আমাদেরকে আর না করি কোনো উপায় নাই, জিয়ারতুল কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ওয়া ইয়ারহামুনাল্লাহু ওয়া ইয়্যাকুম। অনেকে তো এতটুকুন বড় দোয়া না জানলেও আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কইয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস, তালকুল, আয়াতুল কুরসি যতটুকুন আমি জানি এটা পড়ে কেবলার দিকে রোক করে আমরা মা বাবার জন্য ইসালে সওয়াব করব, জিয়ারত করব। কারণ কবি বলেন, তু তাওয়াঙ্গার গাস্তাই আজমালে মা, তু তাওয়াঙ্গার গাস্তাই আজ মালে মা, ইজমা গাফিল শুদি আজ হালে মা। আমাদের অধিকাংশ মা বাবারা, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে তাদের জন্য আমরা বাঁশঝাড় এমন জায়গায় কবরের ব্যবস্থা করি যেখানে সাধারণত মানুষ যাইতে পারে না। কথা ঠিক না বেঠিক? অধিকাংশ জায়গায় তো তারা কবরের মধ্যে থাকে, মুর্দাররা একটা আওয়াজ দেয়, দাদা নাতিরে ডাকে, পূর্বপুরুষরা তাদের পরবর্তী প্রজন্মকে ডাকে, তু তাওয়াঙ্গার গাস্তাই আজমা আলেমা। অধিকাংশ মানুষ আমরা পূর্বপুরুষদের বসত ভিটাতে ঘর বাড়ি করি থাকি। আমার বাবা দাদা থেকে পাইছে, দাদা তার আমার পিজা থেকে পাইছে, পিজা তার বাবা থেকে পাইছে। খুব কম কিছু লোক আছে যারা নিঃস্ব অবস্থায় নিজের ইনকাম দিয়ে বাড়িঘর করে। অধিকাংশ মানুষই তার পুত্রপুরুষদের পূর্বপুরুষদের ঘর পিটিতে তারা বসবাস করে। তারা বলে, ও আমার নাতি, ও আমার হন্তি, আমার রেখে যাওয়া সম্পদ তুমি ভোগ করতেছ, আমার রেখে যাওয়া জায়গার মধ্যে তুমি বিল্ডিং বানাইয়ে থাকতেছ, আমি যে বাথরুমের মধ্যে কবরের মধ্যে আছি, কি অবস্থায় আছি, আমার তো একটু খবর নিলে না।
এই জন্য এই জিয়ারতটা আমরা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।